Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের দেখাবো মাছের মুড়োর টক। তো দেখো, প্রথমে আমি মাছের মুড়োগুলোকে একটু ফ্রাই করে ভেজে নিচ্ছি। সর্ষের তেলেতে ভেজে তুলে নেব। আর এদিকে পাঁচফোড়ন সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা রেখেছি। আর কড়াইতে সর্ষের তেল দিয়ে এদিকে দেখো তেঁতুলটা আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটার পাল্পটা বার করে নেব। আর এগুলো সব ছেঁকে ফেলে দেবো এর থেকে। দিয়ে এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেল গরম করে নিয়ে তাতে ফোড়ন দিয়ে দিলাম, মানে পাঁচ ফোড়ন সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতাটা ফোড়ন দেওয়ার পরে যে তেঁতুলের পাল্পটা বার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এতে স্বাদ মতো একটু নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। খুব ভালো করে ফুটে এলে দিয়ে দেবো ভেজে রাখা মুড়োগুলো, মাছের মুড়োগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো এতে সামান্য জলও অ্যাড করেছি আমি। দিয়ে খুব ভালো করে ফুটতে দেবো। ফুটে এলে মাছের মুড়োগুলোকে দিয়ে আবারও ঢেকে রাখবো। দেখো আমার এখানে রেডি হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট টাইম, বাই বাই।